আজকের রাশিফল অনুষ্ঠানে আমি Shri Rupan Dhar আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আপনারা জানেন যে আমাদের এই রাশিফল বা লগ্নফলের অনুষ্ঠানটি ভারতীয় বৈদিক জ্যোতিষশাস্ত্রের উপর আধারিত। আপনারা এটাও জানেন যে লগ্নফল বা রাশিফল খুবই সামান্য আধারে হয়ে থাকে, তথাপি আমাদের এই রাশিফল বা লগ্নফলের একটি কথা, একটি শব্দ কিংবা একটি বাক্য আপনার জীবনে যদি এতটুকু গুরুত্ব বহন করে থাকে তাহলেই কিন্তু আমাদের এই অনুষ্ঠানটির সার্থকতা। তো বন্ধুরা, চলুন যথারীতি যাওয়া যাক মূল আলোচনায়। 12টি রাশির প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদেরকে দিয়েই শুরু করছি। মেষ রাশির জাতক জাতিকারা, আজ আপনাদের মনোমুগ্ধকর আচরণের জন্য আজ অন্যদের কাছ থেকে কিন্তু আপনারা নানা দিক দিয়ে প্রশংসিত হতে থাকবেন। আজ মনের মধ্যেই অকারণে কারণে এক ধরনের রোমান্টিকতার বহিঃপ্রকাশ কিন্তু ঘটতে থাকবে। আজ মানসিকভাবে আপনি যথেষ্ট রোমান্টিক থাকবেন। যে কোনো ব্যক্তি আজ আপনার সাথে কথা বলে নিঃসন্দেহে আনন্দ উপভোগ করে থাকবেন এবং যথেষ্ট এনজয় করে থাকবেন আপনার সমস্ত কথাগুলোকে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে হালকা নীল এবং শুভ সংখ্যা হচ্ছে 8। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ আপনাদের কোনো বন্ধু আপনাদের কাছে সাহায্যের জন্য আসতে পারে। তো আপনার অবস্থানে থেকে যদি তাকে সাহায্য করা প্রয়োজন মনে করে থাকেন বা সাহায্য করার মতো অ্যাবিলিটি যদি আপনার থাকে, তাহলে নিঃসন্দেহে আজ ওই ব্যক্তিটিকে আপনার সাহায্য করা উচিত হবে। তার পাশাপাশি নানা দিক দিয়ে কিন্তু আজ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে মেইলি সংক্রান্ত কোনো বিষয়ে আপনি জড়িয়ে যেতে পারেন, যে কারণে আপনার মানহানির একটা সমূহ সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই বিষয়গুলোতে আপনাদেরকে একটু সজাগ দৃষ্টি রাখতে হবে, সচেতন থাকতে হবে। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ ভাবছেন কোনো না কোনো ব্যবসায় অর্থ লগ্নি করবেন, তারা কিন্তু আজকের এই দিনটিকে নিঃসন্দেহে বেছে নিতে পারেন। আজ সমস্ত দিনের জন্য আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 6 এবং শুভ রং হচ্ছে সাদা। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ ফলদায়ক। আজ নানা দিক দিয়ে শুভ সংবাদ প্রাপ্তির মাধ্যমেই কিন্তু আপনার দিনটি শুরু হতে থাকবে। তার পাশাপাশি অর্থ প্রাপ্তির যোগও রয়েছে। আপনাদের মধ্যে যারা কোনো প্রতিযোগিতামূলক কাজে বা কোনো প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে চান, তারা কিন্তু আজকের এই দিনটিকে বেছে নিতে পারেন। বা আজকের এই দিনে যদি আপনার কোনো প্রতিযোগিতামূলক কাজ বা কোনো অনুষ্ঠান ইত্যাদি থেকে থাকে, তাহলে আজ নিঃসন্দেহে আপনারা সেই প্রতিযোগিতায় একটি স্থান দখল করে রাখতে পারবেন। গ্রহ নক্ষত্ররা কিন্তু তেমনটি বলছে। আজকের এই দিনে পারিবারিক কোনো বিষয় মানুষের সাথে কিন্তু বা আপনার পরিচিত বা আপনার যত কাছের বন্ধু বান্ধবী হয়ে থাকুক না কেন, তাদের সাথে পারিবারিক সেই গোপনীয়তার বিষয়গুলো আলোচনা না করাই উচিত হবে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে হালকা সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 3।
কর্কট রাশির জাতক জাতিকাদেরকে চলাফেরায় কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। নানা দিক দিয়ে আপনাদের আজ অর্থপ্রাপ্তির যোগও কিন্তু রয়েছে। একই সাথে যারা দীর্ঘদিন যাবৎ প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ ছিলেন, তৃতীয় কোনো ব্যক্তির কুপরামর্শে সেই প্রেমের সম্পর্কের মধ্যে ফাটল দেখা দিতে পারে। কাজেই কখন কে কি বলছে তা যাচাই বাছাই না করে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা আপনাদের মোটেই ঠিক হবে না। আপনাদের মধ্যে যারা শিক্ষকতা প্রফেশনে রয়েছেন তাদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে নীল এবং শুভ সংখ্যা হচ্ছে 8। সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা সরকারি কর্মচারী বা কর্মকর্তা রয়েছেন এবং দীর্ঘদিন যাবৎ যাদের অফিসিয়াল ভাবে কোনো মূল্যায়ন হচ্ছিল না, তাদের কিন্তু আজকের এই দিন থেকে মূল্যায়ন হওয়া শুরু করবে। কাজে আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে এই দিনটিকে উপভোগ করতে হবে, অত্যন্ত সজাগ দৃষ্টি রাখতে হবে, সচেতন থাকতে হবে কখন কোন দিক দিয়ে কোন ধরনের সংবাদ আসছে, সেই সংবাদগুলোর দিকেও কিন্তু আপনাদের কান খাড়া রাখার প্রয়োজন রয়েছে। আপনাদের মধ্যে যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তারা কিন্তু অর্থনৈতিকভাবে একটা বড় ধরনের ধাক্কা খেয়েও যেতে পারেন। কাজেই যে কোনো প্রকার ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণের পূর্বে অবশ্যই সজাগ থেকে, সচেতন থেকে, গভীর চিন্তা ভাবনা করে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করাই আপনাদের জন্য কিন্তু বাঞ্ছনীয়। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে লাল এবং শুভ সংখ্যা হচ্ছে 9। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী কোনো সম্পর্ক আজ হয়তো আপনি কারোর সাথে স্থাপন করতেও পারেন, তবে সংসার জীবনে, দাম্পত্য জীবনে কিছুটা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের মধ্যে যারা বেকার রয়েছেন তারা কিন্তু আজ একটা কর্মের সন্ধান পেয়েও যেতে পারেন। যারা দীর্ঘদিন যাবৎ ভাবছেন শেয়ার ব্যবসায় লগ্নি করবেন, তাদেরকে আরেকটু অপেক্ষা করতে হবে। আজকের এই দিনে শেয়ার ব্যবসায় অর্থ লগ্নি করা মোটেই আপনাদের উচিত হবে না। আপনাদের জন্য শুভ রং হচ্ছে খয়েরি এবং শুভ সংখ্যা হচ্ছে 1। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নম্রতা, বিচক্ষণতা, ভদ্রতাই কিন্তু একমাত্র কৌশল হওয়া উচিত হবে সর্বক্ষেত্রে। আপনার এই নম্রতা, ভদ্রতার জন্যেই কর্মজীবনে আপনি কিন্তু অধিক সম্মান পেয়ে থাকবেন এবং আপনার প্রমোশন, ইনক্রিমেন্ট দিনে দিনে বৃদ্ধি পেতে থাকবে। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ পারিবারিক, সামাজিক, সাংসারিক সমস্যার মধ্যে ছিলেন, তাদের সেই সমস্যা কিন্তু আজকে থেকে কাটতে শুরু করবে। অর্থাৎ আপনার ভাগ্যের যে কালো মেঘ, সেই মেঘ কিন্তু ধীরে ধীরে দূরে সরে যেতে থাকবে। কাজেই আপনার সুদিন আসলো বলে আপনি আনন্দে থাকার চেষ্টা করুন, মনটাকে সদাই চাঙা রাখার চেষ্টা করুন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 2। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অপোজিট লিঙ্গের কোনো ব্যক্তির সাথে আজ সোশ্যাল মিডিয়া অর্থাৎ Facebook, Instagram, LinkedIn, Twitter, WhatsApp বা এই ধরনের যে সামাজিক মাধ্যমগুলো রয়েছে তার মাধ্যমে পরিচয়ের দ্বারা খুব দ্রুতই একটা ঘনিষ্ঠ সম্পর্ক কিংবা প্রেমের সম্পর্কের মতো একটা সম্পর্ক স্থাপন করতে পারেন কিন্তু, বা স্থাপন হয়ে যাওয়ার এক ধরনের সম্ভাবনা রয়েছে। কাজেই একটা বিষয় আপনাদেরকে মনে রাখতে হবে, যাকে কখনোই আপনি দেখেননি, চেনেন না, জানেন না, এমন কোনো ব্যক্তির সাথে খুব দ্রুত একটা পরিচয়ের মাধ্যমেই ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করা থেকে আপনাদেরকে অবশ্যই বিরত থাকাটাই উচিত হবে। এবং আরেকটা অ্যাডভাইস আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে রাস্তায় কারোর সাথে হয়তো একটা পরিচয় হয়ে গেল, কিছুদিন পর ওই পরিচয়টাকে আপনি একটা ঘনিষ্ঠ বন্ধুত্বের দিকে বা একটা প্রেমের সম্পর্কের দিকে টার্ন করিয়ে নিলেন। এই ধরনের সম্পর্কগুলো থেকে কিন্তু কখনোই এট the end ভালো রেজাল্ট আসে না। কাজেই এই বিষয়গুলোতে অবশ্যই আপনাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আপনাদের নানা দিক দিয়ে আজকে অর্থ প্রাপ্তির যোগ শুভ রয়েছে। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা অভিনয়ের সাথে জড়িত রয়েছেন, যারা নৃত্যশিল্পী রয়েছেন, যারা কণ্ঠশিল্পী রয়েছেন, যারা অ্যাঙ্কর রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আপনাদের মধ্যে যারা ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের দিনটি আবার ততটা অর্থনৈতিক দিক দিয়ে শুভ নয়। তবে পারিবারিক কোনো নতুন কাজের জন্য আজ হয়তো আপনাকে একটু দূরে কোথাও যেতে হতে পারে এবং দূরের কোনো আত্মীয়ের মৃত্যু সংবাদ আজ আপনাকে অনেকটাই আহত করতে পারে মানসিকভাবে বা বিচলিত করে তুলতে পারে। আপনাদের মধ্যে যারা ভাবছেন নতুন করে অর্থ লগ্নি করবেন, আজকের দিনে অর্থ লগ্নি না করাই আপনাদের জন্য শ্রেয়। আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে বেগুনি এবং শুভ সংখ্যা হচ্ছে 4। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই দিনটি অর্থনৈতিক টানাপোড়েনের মধ্য দিয়ে অতিবাহিত হতে থাকলেও মানসিক শান্তি থাকবে। সামাজিক কাজে আপনার মর্যাদা বৃদ্ধি পেতে থাকবে, মানুষের কাছ থেকে নানা দিক দিয়ে আপনি প্রশংসিত হতে থাকবেন। তবে আপনার পিতামাতার শরীর স্বাস্থ্যের প্রতি ধ্যান দেওয়ার প্রয়োজন রয়েছে। আপনার পিতা কিংবা মাতা যে কোনো ধরনের বড় রোগে আক্রান্ত হতে পারেন এবং ক্ষেত্র বিশেষ তাদেরকে হয়তো হাসপাতালেও ভর্তি করতে হতে পারে। আপনাদের মধ্যে যারা দীর্ঘদিন যাবৎ কোনো না কোনো ব্যবসা করবেন ভাবছিলেন, কিন্তু কোন ধরনের ব্যবসা করবেন, কোথায় অর্থ লগ্নি করবেন চিন্তা করে পাচ্ছিলেন না, তারা কিন্তু আজকে এই দিনে একটা সিদ্ধান্তে পৌঁছতে সক্ষম হবেন।
ওভারঅল আজকের দিনটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ এবং শুভ ফলদায়ক। দূরের যাত্রা শুভ, প্রেম বিনোদন শুভই রয়েছে। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সাদা এবং শুভ সংখ্যা হচ্ছে 2। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি মোটামুটি ভালোই কাটবে। তবে আপনাদের মধ্যে যারা ব্যবসায়ী রয়েছেন, যারা বিদেশে চাকুরিরত রয়েছেন সরকারি পর্যায়ে, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি মোটেই শুভ নয়। পারিবারিক কারণে দুশ্চিন্তা বেড়েই চলতে থাকবে আপনাদের মধ্যে। সেই সাথে সন্তানের কোনো অপকর্মের দ্বারা আপনাদের মানহানিকর পরিস্থিতির সম্মুখীন হতে পারে আজকে। আপনাদের মধ্যে যারা মৎস্য ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা পচনশীল ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য কিন্তু আবার আজকের দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আপনাদের মধ্যে যারা সদ্য প্রেমে পড়েছেন বা যারা নতুন প্রেমিক প্রেমিকা রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত আনন্দ ঘন মুহূর্তের মধ্য দিয়েই অতিবাহিত হতে থাকবে। এতটাই আনন্দ উপভোগ করবেন যা হয়তো আপনি ইতিপূর্বে কল্পনাও করেননি। তো আজকের দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে সবুজ এবং শুভ সংখ্যা হচ্ছে 3। মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে আপনাদের ভেতরের যে হিডেন ট্যালেন্টগুলো রয়েছে, সেই হিডেন ট্যালেন্ট বহিঃপ্রকাশ ঘটানোর সময় কিন্তু এসে গেছে। আজ আপনারা যে কোনো কাজেই হাত দেন না কেন বা যে কোনো কাজের জন্যেই প্রস্তাবনা অন্যের কাছে পেশ করুন না কেন, সেই দিকেই কিন্তু ভালো বা পজিটিভ রেজাল্ট আসার একটা সমূহ সম্ভাবনা রয়েছে। প্রভাবশালী কোনো ব্যক্তির দ্বারা কিন্তু আজ আপনার ভাগ্য উন্নতির দিকে ঘুরে যেতে পারে। কাজেই কখন কার সাথে মিশছেন, কখন কার সাথে কোন ধরনের কথা বলছেন, কখন কার সাথে আপনি পরিচিত হচ্ছেন, প্রত্যেকটা বিষয়ে কিন্তু আপনাকে অত্যন্ত সজাগ সচেতন থাকতে হবে। আপনাদের মধ্যে যারা গাড়ির ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যারা রেন্টেকারের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, ট্রান্সপোর্ট বিজনেসের সাথে যারা জড়িত রয়েছেন, যারা লোহা জাতীয় দ্রব্যের ব্যবসার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দিনটি অত্যন্ত শুভ একটি দিন। আজকের সমস্ত দিনের জন্য আপনাদের শুভ রং হচ্ছে ধূসর এবং শুভ সংখ্যা হচ্ছে 7। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ, সুন্দর, দীর্ঘায়ু ও নিরোগী কায়া কামনা করে আমি Shri Rupan Dhar আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী অনুষ্ঠান দেখতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।